বন্ধুরা, আমরা জানি বর্তমান সময়ে অনলাইন থেকে টাকা ইনকাম করা খুব সহজ, আর অনলাইন থেকে টাকা আয় করতে হলে আপনাকে জানতে হবে সঠিক উপায়। আজকে ভিডিও এর মাধ্যমে আমি আপনাদের জানাবো কিভাবে ঘরে বসে আপনারা খুব সহজে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। গুগল থেকে ইনকাম করার যত উপায়। বিশ্বের অন্যতম জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগল। যখন যা কিছু জানার ইচ্ছা হয় মাত্র কয়েকটা ক্লিকেই গুগল থেকে জেনে নেওয়া যায়। গুগল শুধু একটি সার্চ ইঞ্জিন নয়, এটি একটি জনপ্রিয় টুল যা আপনি বিভিন্ন উপায়ে ব্যবহার করতে পারেন। এমনকি আপনি চাইলে গুগল থেকে অনেক টাকা আয়ও করতে পারেন। গুগলের সাহায্যে আয় করার অনেক উপায় রয়েছে। জেনে নিন গুগল থেকে আয়ের চার উপায়। গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স হলো একটি বিজ্ঞাপন প্রোগ্রাম যার সাহায্যে আপনি আপনার ওয়েবসাইট বা ব্লগে বিজ্ঞাপন দেখিয়ে টাকা আয় করতে পারবেন। যখন একজন ব্যবহারকারী আপনার বিজ্ঞাপনে ক্লিক করবেন, আপনি তার বিনিময়ে টাকা পাবেন। Google Play Store. Google Play হলো একটি ডিজিটাল স্টোর যেখানে আপনি অ্যাপ, গেম, মিউজিক, সিনেমা এবং অন্যান্য ডিজিটাল সামগ্রী বিক্রি করতে পারবেন। Google Cloud Platform. Google Cloud Platform হলো একটি ক্লাউড কম্পিউটিং পরিষেবা। এটি আপনাকে আপনার ওয়েবসাইট, অ্যাপ এবং অন্যান্য অ্যাপ্লিকেশন চালানোর জন্য কম্পিউটিং, স্টোরেজ এবং নেটওয়ার্কিং দেয়। আপনি গুগল ক্লাউড প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনার গ্রাহকদের কাছ থেকে পরিষেবা চার্জ বা সদস্যতা ফি নিতে পারেন। গুগল সার্ভে হলো একটি সমীক্ষা প্রোগ্রাম যাকে কাজে লাগিয়ে আপনি আপনার পণ্য বা পরিষেবা সম্পর্কে মানুষের কাছ থেকে প্রতিক্রিয়া নিতে পারবেন। এর জন্য আপনাকে গুগল টাকা দেবে। আপনি একটি সমীক্ষা সম্পূর্ণ করলে টাকা আয় করতে পারবেন। তবে এই সব পদ্ধতিতে সাফল্য পেতে হলে আপনাকে চেষ্টা করতে হবে। সফল হতে সময় এবং পরিশ্রম দুই লাগে। তাই যাই করুন না কেন, সেটা থেকে টাকা আয় করতে বেশ কিছুদিন সময় লাগবে। বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে আমাদেরকে জানান নেক্সট কিসের উপর আপনি জিরো টু হিরো ভিডিও দেখতে চান। বন্ধুরা, এই তথ্যগুলো অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। তথ্যের মধ্যে কোন ধরনের ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন।